মাথা দিব।
কত ওই ওই বলে প্রতিবন্ধী।
কি রে কে তোর নামাজের মধ্যে কলার হইছে? আমি কেন না আলি
হ্যাঁ কলেরা হয়েছে, তোকে মরণে যে কলেরা হয়েছে, শয়তান মতো বয়ে দিছ।
এই
ও নাইলে জুতা পিজা দিয়ে সব বাইরে যাবো।
একটা জুতো দাম এরম বদমাশে করে বদমাশ।
দে আহা ভালো কথা দে।
সাহসটা কথা বল, ছোট থেকে করে মানুষ করছে, এত তোরে মার খাওয়ানোর লেগা।
আমার মায়া ছিল না তুমি।
একটা মার মানুষ করতে রে, হ্যাঁ মানুষ করছে।
আরে বাবা আসতেছি তো, বাবা পাগল হয়ে গেট ভেঙে ফেলতাছে।
কি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভালো?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছেন।
তোর মুখটা এমন কালা কেন?
সারা জীবনে মুখটা মুখ করে রাখেন।
আমি এমন করে রাই, আপনি কি একেবারে বিশ্ব সুন্দর না? আপনার মুখে উম করে থাকে।
আমরা তো তুমি বললাম বিশ্ব কালী সুন্দরী না,
বাবা রে বাবা, আপনি যেভাবে কথা কইতেছেন আপনার মনে হয় ও সরিয়া খা।
তোমার সাথে আমার বোনের ছাড়া দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ খাই খাই চেহারা, খালি খাইতে হে।
আপা চলো তো ভিতরে।
হেলে তো কি মাপা না?
হ্যাঁ ইস্তি রে বুই,
আ
বিশ্ব সুন্দরী হালকা তোর ডরা মাইছে।
কি যে কইতে ইচ্ছা করে বুইরা খাটাস বিড়ি।
তুমি জামাই রাখো, ডাক দাও
একদম মনে করেন কি হইছে, কি লেগে আইছেন? বস্তা টস্তা দিল আইছেন, মনে হয় বস্তার খানি থাকবেন।
কি লাগাইছি বুঝো না? একা একা সম্পত্তি ভাগ করো, আমাদের তো একবারও জিজ্ঞাসা প্রয়োজন মনে করো নাই।
এ এত কর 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 করেন, গাছটা কত করতে পারেন না?
না, আস্তে কথা কইতারি না, আমার গলাটা এমন ফাড়া বাস।
না
আপনাকে গলা আছে, আমার কি গলা নাই কি মনে করছেন? হ্যাঁ
তোমার লাগে তর্ক করতে চাই না, বাইশটা করে ডাক দাও, বাইশটা লগ কথা কমু।
বাইশতালা নাই, বাইশটাকে সব মাটি দিয়ে থুই আইছি গ্রামে। যান হে জায়গা দিয়ে জিজ্ঞেস করেন গা।
আমার বাইশ টাকার মাটি যত সাদা কাপড় কই, তোমরা না বিধবা সাদা কাপড় পিন্ধ।
সাদা কাপড় পিন্দুম না কালা কাপড় পিন্দুম না রঙিন কাপড় পিন্দুম, এটা কি আপনার কাছে জিগামু? হালা খাচ্চর বেড়ি। এই আমার বাসায় কেন আসছেন তো? জানতে পারেন তো, আপনাকে দেখলে আমার মেজাজ গরম হয়ে যাবে। বেরেন।
হ্যাঁ বাড়ি মারাইতেছে, এটা আমার বাইরের বাড়ি, বাইশটা বাড়ি
কি হইছে?
কি হয়েছে কান হলো না?
আমার বা
আপনার কি বাসাতে বাইরে হইবেন?
না সম্পত্তির ওয়ারিশ না লয়ে ব্যক্তি যাবো না।
কি এর আবার সম্পত্তির রস না নিয়ে যাবো না কি এর?
হোক ধরো হক রে ওয়ারিশ কয় কাল তো জানো না।
আপনার কাছ থেকে শিখলাম, সমস্যা কোথায়? আপনারা তো অনেক শিক্ষিত লোক।
বাপের বাড়িতে কোনো সম্পত্তি নেই বুঝছ না, অনেক গ্রামের সম্পত্তি যে রিপাইছে সব তার নিজের নামে লিখে নিতে হবে না, এলাকা আমার জানাই নাই কা।
না আমার বাবার বাড়িতে ফকিরনি, আপনার কাছে কইছে তো কানে কানে ইয়া।
তোমার বাপের বাড়ি ফুকুননি,
আপনাকে সম্পত্তির উপর আছে না, আমি মুতিও না, বুঝছেন? এসব আমার না বইলা যারে বলার কাম তারে বলেন গা, যান।
তোমার মোটর লাগবো না, তুমি তোমার বাপের যাও মরতো বাইশটা বাড়ি ডাক দাও যাও।
ও এই কেডা আইছে রে?
আয়া পড়ছে
ও মা,
বিশ্ব হন্ডি
সারা বছরই কলার বারাম লাগিয়েই থাকে।
কেডা আইছে?
এত কথা বলেন কি? সোফাটা বন্ধ রাখতে পারেন না?
এই কেডা আইছে রে?
এ দেখেন না কি আইছে।
কি ওই যে কাজের লোকে নিয়োগ দিছিল তারা আইছে নাকি?
মাথাতে না সমস্যা, চোখ কি সমস্যা, চোখে দাঁড়ান না।
ঠিকই কইছে, আপনার কাজের ভিডিও মতনই দেওয়া যায়, লেগে কইছে কথাটা খারাপ।
আমরা রাজকুমার মতো যাও।
কি ব্যাপার, আপনারা এ বাসায় কেন আসছেন? হ্যাঁ, আর আপনারা আসেন একটা ফোন দিয়ে আসছেন।
আপনার কেন আইছে তাহলে এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে?
এগুলো কি আনছেন? এগুলো কি?
বস্তা নিয়ে এসে বস্তা দরকার।
এগুলা আপনার বাবার মাথা চোখে দেন না।
আপনি এত কথা বলেন কেন? হ্যাঁ, খালি চোপাটা চোচো করতে থাকে।
আর এটা কি রাজমিস্ত্রির কাম করতে না কে এত শক্ত কেন?
একবারে চাপা পাশায় মারমো। আপনাকে আরে কি কইতাছেন?
ওদিক যাও।
ওদিক যাবো মানে?
তোমার এত বড় শাশুড়ি, তুমি আমার বোনের শিলাপ দাও,
তো কি করবে আপনার বোনের ধরে চুম্মা দিব?
চুম্মা দেওয়ার লাগবো না।
একদম গাল ধরবেন না, বুঝছেন না?
কত বড়
আপনি কোথায় আইছেন? আমার বাড়িতে আইছেন। আমার বাড়িতে আমার গায়ে হাত তুলতেছেন। আপনার সাহস দেখে না আমি অবাক হইতাছি।
সাহস দেখছো, বাবা তো শুরু খেলা,
হ্যাঁ
কিসের খেলা শুরু? এখানে কি ক্যারাম বোর্ড খেলতে আইছেন না ওই যে লুডো খেলতে আইছেন যে খেলা হাপায় শুরু?
ব্যাটও খেলবো ব্যাডমিন্টনও খেলবো, সমস্যা আছে তোমার?
বাবা রে বাবা, বুড়া বয়সে শখ তো কম না, ব্যাটও খেলবেন আবার ব্যাডমিন্টনও খেলবেন।
হ্যাঁ
পারেন না তো একটা শটও মারতে, আবার ব্যাডমিন্টন খেলতে যান, তাই না?
এ খেলা হে খেলা কোনো খেলা না, সম্পত্তি নিয়ে খেলা হবে।
যাইছে অগলে কোনো কথা না, জামাই গেল কথা।
এতক্ষণ কই আসলি তুই?
কি হই? আমি তো আসলাম আমার একটা কাজে, আর তোমরা হেনে কে?
তোরা বলে মরে গেছিস গা সবাই,
হ্যাঁ মরে গেছি গে আমরা, খবর লইছো? গ্রামের তো যেদিন আইছি সেদিন তো মরে গেছি গে, তোমরা হেনে আইছো কি লিগা?
সম্পত্তি লেগেছে, সম্পত্তি বুঝাতে তারপর জামানতে।
বিয়ে দিয়ে দিয়েছেন আপনাদের, আবার সম্পত্তি সম্পত্তি করেন কি লেগা?
এই তুমি টাটম করো না,
কেন আমি প্যাক প্যাক করবো না? আমার শ্বশুর বাড়ি
খালি আপনার পেট পেট করেন।
এই চুপ থাকো তোমরা। বাবার বাবা দুজন মিলে বাবা চুমা লাগে, আমাদের দুজনকে মেরে ফেললো তোমরা।
আইছেন কি লেগে তাহলে? আইছেন না নাই?
তুমি গলা কোনো কথা কইতে হাই রেখা, কথা মগ লাগে, তুমি গলা কি কথা
ওগুলাকে কোনো কথা নাই, ওরা জান্নাতে গ্রামে আইছে, অন্যতে মইরা গেছে। আপনারা আইছেন কেন? কথা বলতে হইলে আমাদের সাথে বলেন।
ময়রা গেলে কি ময়রা গেলে কি এখানে আত্মা আইছে?
এক বোনে তো কম, দুই বোনে যদি বগর বগর করেন তা বুঝতে পারি কোনো কথা।
তা তোমরা রাত দুজন কম কথা কও, তোমরা দুজন বড় বড় করতে আসাইছি পড়তে কা।
আমাগো বাড়ি আইয়া আবার আমগো কোন কথা কইতে কন কেন?
তুমি বাবার তো লেস বাড়ি ঘর
বাপের বাড়িতে না আনি, জামাই বাড়িতে আছে, জামাই এখানে আছে।
জামাটা পাইছো করতে কা, করতে পারছি জামাইটা
এই
আপনার কাছে পাইনি কত কমাই কন।
মন এমন ভাবে কইতাছেন যেন আপনি পয়দা করে ছাইড়া দিছেন।
আমি পয়দা করবো কে লেগে, আমার ভাই পয়দা করছে।
বেটিরা এটা কি বস্তু মেরে পাইছো? বাইরে বাড়িতে কে সম্পত্তি দিব?
সম্পত্তি না লয়ে যাম না,
এই তুই তো সাহস কম, তুই আমার বোনের গায়ে হাত দেস।
আবার কথা কয়,
দেখা না
দেখছস?
সোজা বাইরে, বাড়িতে বাইরে।
না বাইরাম না।
এবার যদি না বেরস না তোকে তো নীল যায়, তোকে তো ওই যে হয় না অন্য কালে যে চোখে কাজল দেয় না, তোকে তো এই কাজলও দেয় নাই।
তোর বাপ মা তো তোর কাজ জানে হারামির পয়দা
আমগো কাজল দিছে দেখে তো আমরা যাই না তোকে তাকে যাই। তোরাই তো আজ কয়দিন পর পর খারাপ হইতে।
যাবি কই টাকা আমরা সব বুক করে লইয়া লইছস, আমরা পথের ভিখারি বানাই দিছে।
হ্যাঁ, বাউ করে লয়া লইছি।
এই চুপ থাকেন তো।
হুম
এই ভাইজানে ডেকে নিয়ে যাও, যাও।
যা ভাই জান রেখে যা।
যা যা আমার ফালা বিক্রি আমার মারে।
আল্লাহর রাস্তায় আপনারা একটু চুপ থাকেন।
তুমি চুপ থাকো তো।
আপনাকে এই বাজা মাইকটা একটু বন্ধ করেন। বাবা রে বাবা কি চালা চালাইতেছে, আয় আর পড়তে চালাইতেছে, কাপড় খুলে লেবেন যেমন ভাব করতেছে।
আল্লাহ রাস্তায় চেঁচামেচি না করে আমার বাসাতে বিদায় হবে।
কি হয়েছে?
ওরে বাবা রে বাবা, মনা আগে সম্পত্তি ভিতর কি নাটক করে বলে তোমার নাটক বাজ।
তুমি আবার নিচে আইছো কেন? হ্যাঁ তুমি না অসুস্থ?
তুই কব আবার ফোন করছিস কই, আমাদের কাছে একবার খবর দিলি না।
আপনাকে খবর দিলে কি জায়গায় দৌড়াবো তার মাথার উপরে? হ্যাঁ,
এক এক কাম করতা, একটা বাসন দিয়ে মসজিদের সামনে বহা দিতা।
আমার জামাইরে বাসন দিয়ে বামুকা, তোরা দুই বুইনা যায় ভিক্ষা করতে পারস না?
আমরা তার ফোন করে আমার কাবিকা দিব না।
দেখি সরেন ভাইজান, বসে যান।
আসার
হেদিক সরেন, সরেন।
এই তুমি চুপ থাকো তো, বাজারে এত ধরো
আই বদ দে কি কয় শুনি শুনডাই
কেন বহেন আলুর বস্তা।
কি রে শুনডাইছিস কবে?
না ওই দেশের টাউনের সময় ট্রাকের বাড়ি গেছি, ট্রাকের বাড়ি গিয়া মাথার আড্ডির মধ্যে ব্যথা রে।
হুম, পরের হক মাইরা রাখলে তেমনই হইব, বুঝোস না?
কিসের হক মাইরা খায়?
কিসের বাইরে দেখা জানেন না?
আচ্ছা এই ফুবু তোমরা আইছো কেমন অত?
সম্পত্তি তুমি কথা কয় না, সম্পত্তি যে ব্যস্ত গেছো আম করে না জিগে, আমরা তো সম্পত্তির অংশীদার আছি, আম করে জিগানোর প্রয়োজন মনে করস নাই?
আইসে পাইতে আপনাকে আব্দুল্লাহ যে আপনাকে দ্বারা জিগান লাগবো।
না তুমি খাপ দিলে আমরা তো তেমন লিগা।
আর সিলাসিলি করো না,
সম্পত্তি তো ব্যস্ত আছো, পুরো ব্যস্ত।
চুপ থাকো না, চুপ থাকো। এখানে তো কি তোমার বাঘ আছে?
ওমা কি কয়, আমার বাড়ির বাপের বাড়ির বাগ আমরা পাবো না?
চাই আপাই গেছে আর এখানে তুই চাই, তুই কি অজ্ঞান?
ওই দাদাই
তুই জানোস না আমরা এই বাড়ির বাকিদার আছি?
ওই দাদাই কি তোমাকে সম্পত্তি দিয়ে গেছে?
তোর বাপের কি লেখা দিয়ে গেছিল নি?
হ্যাঁ, আমার বাপে একমাত্র ছেলে, আমার দাদার, আমার দাদার সব সম্পত্তি দিয়ে গেছে আমার বাপের।
হ্যাঁ, তোমার বাপে একমাত্র ছেলে, তোমার বাপে একলো, আর আমরা কিছু না, আমরা বানের জলে ভেসে হয়েছি।
ওই দাদাই কুয়ে গেছে বলে মনের সময় তুমি কোনো সম্পত্তি তো মানা করছে, আর দাদা তো তোমার নামে লিখে দেয়নি, সব আমার বাপের নামে রেকর্ড হয়েছে।
তার তার বাপের নামও তো লেখা দিয়ে যায় নাকি তার দাদা।
না আমার বাপের নামে রেকর্ড হয়ে গেছে সব।
আপা
তুমি জানো ঘোড়ার ডিম
না সত্যি ফুবু, এই চিল্লাচিল্লি করে লাভ নেই, ফুবুর এত দূর থেকে আইছে কষ্ট করে থাকবা কয়দিন? হ্যাঁ আচ্ছা
পাগল হয়েছেন আপনার ভাইজান?
রান্দে বাইরে খাওয়াইবি?
আচ্ছা
হুম, রান্দে বাইরে খাওয়াইবি তুই?
আচ্ছা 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 বুঝতে পারছি।
সম্পত্তির বাগ যে পর্যন্ত না পাবো পর্যন্ত বেঁচে যাবো না।
আচ্ছা ঠিক আছে আইছে,
হুম,
মামার বাড়ির আবদা।
আচ্ছা আইছে এখন যাইবো গাই ফুবু গো, ওই দশ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে দাও, দাও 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 আইছে।
আমরা বিজ্ঞানীতে আসি নাই,
ভিক্ষা নিতেই তো আইছেন, দুই বুইনা দুইটা ঝোলা লই আইছেন, ভিক্ষা নিতে আর নাই তাই খালি চেহারা দাইতাইছেন।
আইসে জোলাবার টাকা নিবা, সম্পত্তি নিব।
ও মা, মাথাটা নেবেন।
টাকা আছে তোর?
এটা দেখে বনানির বস্তু তো উঠাইলে আইছিলি,
না ওই হাজি সাহেবের মাইয়া ও,
এর লিগে তো এমন বোঝা যায়।
ওর আব্বা সাতবার হজ করছে
হ্যাঁ, আজি সাহেবের মাইয়া অস্পর্শ দেয় তো এমন ভাষা ব্যবহার।
আর ওর বাপে তিনবার হজ করছে।
আমরা না লোক নির্ভর নাম গো ভাষা ব্যবহার এমন, তাহলে আর জমিদারের মাইয়া আর বাপের অস্পর্শ থাকে ভাষা এমন কে লিগা?
যা ওই যে টাকা আছে না নিয়ে আসো, আমি ভাগ করে দিতেছি।
এই কোন দশ হাজার বিশ হাজার টাকা হইব না।
টাকা কি ওই মামু বাড়ির গাছের মোয়া? হ্যাঁ না মামু বাড়ির বাড়ির গাছে ওই আম গাছের পাতা যে সের মোয়া টুপ করে নাতে দিয়ে দিমু, টাকা ইনকাম করতে হয় মেলা কষ্ট আছে।
হুম, এই ব্যাপার যাচ্ছে এটা যে করে কি অবস্থাটা,
এই একদম ব্যাপার যে কইবেন নাকে চিরে ফাইরা হুকা দিমু, মানুষ চিনেন?
ও হাজি সাহেবের মেয়ের কথা কইও না।
এই তুই কি কস? এটা হাই সাহেবের মাইয়া, বাজি ঘরের মানুষের এরকম ধরনের ভাষা ব্যবহার করে না।
এই চুপ করেন তো, ভিক্ষা যেহেতু নিতে আইছেন খালি হাতে তো আমরা ফিরাই না, আমরা আবার ওই জাতের না।
হ্যাঁ আরে বাবাকে তালুকদার কুটিপতি।
আরে চুপ থাকো না। ওই ফুবু হয়েছে কি, আমার চিকিৎসার পিছনে অনেক টাকা ঢালতে হইতাছে, ঠিক আছে?
ওরা দাম কথার বিষয় না। আসারা
আচ্ছা তুমি সম্পত্তি যেহেতু নিতে আইছো, যখন ভাগ করুন তুমি দিমু না কিছু।
কিছু কিছু করলে তো হইব না, সমান সমান বাক দরকার আমগো, বুঝো না? এত বছর তো খাইছো আনালে বিনালে, এতদিন তো খোঁজ খবর লই নাই কা।
এদিকে আমরা পোলাপান পাঠাইছে কইয়া।
এই তুই টপ টপ করিস না, চুপ করে থাক।
আচ্ছা তোমরা কথা কই না, আমার ফুফু জাত গোষ্ঠী, আমাকে জাত গোষ্ঠী আগের থেকে ঝগড়া, এরা আমার দুই ফুফুরে কেউ দেখতে পারে না আমাদের গ্রামে, খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে।
ঝগড়া করবো না, দেখবো কেমনে? যে মুখ, বাবারে বাবা, মুখ দেখলেই বোঝা যায় যে মানুষ কি ভাবে।
হেললে গা হ্যাঁ আজ সারা মাইয়া গো মুখ
না আপনারা মুখ দিয়ে আর কুয়াশার তলা আট করেন যেভাবে করতেছেন।
এই ফুফুর বিয়ে হয়েছে নোয়াখালী, নোয়াখালী থাকতে থাকতে নোয়াখালী আবার সেই গিয়ে গেছে গা।
এর লেগেই তো মুখ কি কয় বুঝি না কোন মাথা। এই ধরেন ধরেন এই ধরেন,
এ নি না আমরা
না নিলে আল্লাহ রাস্তা বিদায় আনাম গো বাড়িতে।
ভিক্ষা করতে আসি না, সম্পত্তি ভাগ দিবি তারপর এখান থেকে যাবো।
মাথা দিব
কত ওই ওই বলে প্রতিবন্ধী।
কি রে কে তোর নামাজের মধ্যে কলর হয়েছে? আমি তো না আলি
হ্যাঁ কলেরা হয়েছে, তোকে মরণে যে কলেরা হয়েছে, শয়তান মতো মানে বয়ে দিছ ও, নাহলে জুতা পিজা দিয়ে সব বাইরে
ওই একটা জুতো দাম বেরম বদমাশি করে বদমাশ।
দে এখন ভালো করে দে।
সাহসটা কথা বল, ছোট তো করে মানুষ করছে, এত তোরে মার খাওয়ানোর লেগা একটা মায়ের মানুষ করছে রে।
আমার মায়া ছিল না তুমি
হ্যাঁ মানুষ করছে, হ্যাঁ কত বড় শয়তানের বাচ্চা।
বাবা রে বাবা কি অবস্থা করে।
এই ওটা হালা হালা দাও, ওটা হালা।
এই খবরদার,
তোর ফুফুর মায়ের বাপ বাইরে।
দাঁড়া,
জুতা দিয়ে পিটা, জুতা জুতা একটা জায়গা মতো দিয়ে দেব।
এই খবরদার, তুই কি কর?
এই জুতা ছাড়, জুতা দে।
তুই জুতা দিবি কিন্তু আমার পায়ে জুতা আছে।
বাইরে বাইরে
তুই কারে মার, তুই কারে মারস?
বাইরে না সম্পত্তি তারপর বেরোব।
ছাড়,
স্যার
বাবা রে বাবা,
তুই হালা ঝাড়ু হালা।
এই
এ কোন গোডাউনের চাউল খান গো?
এই তোমরা এক কাম করো, ঘরে ওই যে লাঠি আছে না মোটা দুটা, মোটা দুটো লাঠি দাও, এরপরে
হ্যাঁ ভালোই ভালোই চার হাজার চার হাজার আটশো হাজার টাকা দিয়ে সালাম।
এক টাকা দিব না।
টাকা দিয়ে বই থাক।
শুনছো?
ইবিডি ইবিডি বেশি কথা কয়, ইবিডি বেশি কথা কয়। কাম করো, দুটো লাঠি নিয়ে চোর চোর করে পিটামো, ওই মানুষের এলাকার মানুষ দৌড়াইবো।
ঠিকই কইছো।
যাও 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 যাও,
এলাকার মানুষ আগে তোরা ভালো করে চিনে।
চিনে না তোকে কেউ, যাও লেও লাঠি লেও, এই যাও লাঠি লেও।
সম্পত্তি তো দিলি না, পাইলাম না।
মান সম্মান বাঁচাইতে চাই চাইলে জানগা,
তোকে মানুষ সম্মান লয় তোরা যা বই থাকবো।
বেশি কথা, বেশি কথা,
আয় আয় জায়গা মতো যামু, এরপর সম্পত্তি কেমনে লন লাগে না আমরা বুঝলাম। আয়
যা বাইরা,
আয়, কোথার কাছে ঠেকা থুয়ে গেলাম।
তোর সদর কাছ থেকে বাইরবি।
সম্পত্তি বয়ে বয়ে খাবি।
তুই তো দেখো কন্যা গায়ে হাত দাস না, তোর ভালো গন্ধ পড়বো।
এই
তুই বিচার দিয়া
এই সরা, লাঠি সরা, লাঠি সরা, লাঠি সরা।
যান বাইরান। এই মনে হয় কি জামা আমরা ভয় পাই।
একটা দিন বেয়াদব।
এই আমার বউ পেটে বাচ্চা আইছে, মাথা
হুম, খাড়া পরে মরতারে, খাড়া পরে মরে যাবো না,
আচ্ছা তোর মাথায় হইব দেশ।
বাইরে বাইরে বুটকি বুটি বাইরে
লুলা টুন্ডাইব।
মান সম্মান বাঁচাইতে চাইলে।
বাইরে বাইরে তবে
হ্যাঁ বাইরে দিচ্ছি তো।
আরে ভাই তো কিছু কইতাছি
এই সার দেবে না, আমরা খুলে দিতে সার
ছাড়
বুটকি গো লড়াইতেও পারি না। বাইরে বাইরে বাইরে
আপা আয় তো, শয়তান মাথা।
ভবিষ্যতে কোনো যদি এই বাড়িতে আমার তোর খবর আছে কই দিলাম।
যা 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 শয়তান বুড়ি।
সর, হারামি যাত্রা সর।
কিন্তু আসলে।
ধর ধর ধর
ভাইজান আপনার ফুবুরা কোন গুড়া অনুষ্ঠান খায়, বাবারে বাবা একটা হাতির মতো।
শোনো,
দেখছো? এই যে এই যে এই যে এই যে, আরে আমার টাহা।
আমি কি জানি যে হ্যাঁ এখন দুই জোড়া আমার দুই দিক দিয়ে একটা ধাক্কা মারলো, বিচু ঢুকে গেল। আমি কি করবো কোন তো?
এই যে এই জিনিসটা লাগানো তুমি
ভুলে গেছিলাম ভাইজান,
দেখছো?
তুমি তো লম্বা চূড়া মাশাআল্লাহ ভালো আছো, তাহলে এই জিনিসটা দেখবে না তুমি?
আষ্ট হাজার টাকা দিলাম, হ্যাঁ নাই নাই। আরে
তাহা দাও না, নেয় নাই, যাও ভেতরে যাও।
ভাবি আষ্ট হাজার না আট হাজার।
আচ্ছা আমার শিখাইতাইছে।
বরিশাল বেটির বিয়া করে আসলে আমি বরিশালে বাসায় গিয়ে দিতেছি আস্তে আস্তে।
হুম, কি এর কি কয় ঝোলা মোলা কি কয় না কয় কইতে না ভাবির আপনি।
আবার মাঝে মধ্যে পিছাইতে বাইরাম পিছাইতে বাইরাম, টাহা দাও টাহা টাহা খাইবে।